মতো নাই। তো তাহলে এরা কি আইন নাই দেখে তারা কি মাফ পেয়ে যাবে? এটা তো হতে পারে না। Injustice anywhere is to justice everywhere. তো এটা তো তাদেরকে শাস্তি পেতেই হবে। এখন কে কতটুকু অপরাধ করেছে এটা তো সাক্ষ্য প্রমাণিত হবে আদালতে, এটা ব্যাপারে আমার কিছু বলার নেই। কিন্তু সেনাবাহিনীর অফিসারের বাইরে এই সাজা পেতে পারবে, এই ধরনের আইনে বিচার করতে পারবে না, এটা তো হাস্যকর কথা।
না, কিন্তু
জি,
আমার মনে হলো আপনার আমাদের আলোচনার শুরুতে আপনি এই যে এই যারা গুম খুনের অভিযোগে অভিযুক্ত তাদেরকে যে এসি বাসে নিয়ে আসে, আলাদা সাব জেলে রাখা, আপনি একটু মৌন সমর্থনের মতো আমি দেখছি আপনার। এটা কি ঠিক হচ্ছে? এটা কি সেনাবাহিনীর?
আমি মনে সমর্থন দিচ্ছি, আমি বলছি না, আমি ব্যক্তিগতভাবে নীতিগতভাবে আমি সেনাপ্রধান হলে আমি এই ধরনের ব্যবস্থা করতাম না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে this is very মানে ট্রিফলিং ম্যাটার। এই জিনিসটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে আমার লাভ কি? সে কি ফাইভ স্টার হোটেলে আছে না মাটিতে আছে, সে কি বিরিয়ানি খাচ্ছে না রুটি খাচ্ছে, এটা যে বড় কথা হলো সে সুবিচার পাচ্ছে কিনা, এখানে বিচার যথাযথ হচ্ছে কিনা, সাক্ষ্য সাবুত যেগুলো আছে এগুলো হচ্ছে, ওইদিকে আমাদের ফোকাস করা দরকার। এটা নিয়ে আমরা অযথা বাড়াবাড়ি করে লাভটা কি হবে আমাকে বলেন আমাকে, মানে do we gain anything?
না না, কিন্তু স্যার অপরাধীদের পেছনে যদি বিচারক যদি দেখে, প্রসিকিউশন যদি দেখে যে এই অপরাধীদেরকে বিশেষ ব্যবস্থায় সেনাবাহিনী আদর করছে, আদরে রেখেছে, এরা সাব জেলে নাই, এরা সাব জেলে আছে, এরা সাধারণ জেলে নাই, এটা তো একটা মানসিক চাপ সৃষ্টি হয় স্যার, এটা তো মানসিক চাপ সৃষ্টি হয় বিচারকের উপরে।
আদরে রেখেছে, এটা কতটা রেখেছে আপনার ফার্স্ট। আচ্ছা, আমি একটু বলি আপনাকে, আদালতের বিধান হলো, আমি এটা নিয়ে চিফ প্রসিকিউটরের সাথে কথা বলেছি, আদালতের বিধান হলো আদালত বলবে তাকে কারাগারে প্রেরণ করা। কোন কারাগারে রাখবে, ঢাকা, কাশিমপুর, নারায়ণগঞ্জ বা ঢাকা শহরে কোনো সাব জেল বা ঢাকার বাইরে কোনো সাব জেল, এটা কিন্তু এন্টায়ারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী হয়। এবং সেই হিসাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন দিল এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে কেন তারা এটা সাব জেলের অনুমতি দিল। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি দেওয়া হয়েছে, সাব জেলের প্রজ্ঞাপন জারি হয়েছে এবং সেই হিসাবে আপনারা জানেন যে একটা বিল্ডিং ওখানে উঁচু তার কাটা দিয়ে বেড়া দিয়ে এটাকে সাব জেলের মতো বানানো, জেলের মতোই বানানো হয়েছে। তো এখন সাব জেলটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে। আমি মনে করি উপদেষ্টাকে আপনি সরাসরি প্রশ্ন করেন, আপনি এটা কেন অনুমতি দিলেন? আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আমি অনুমতি দিতাম না, আমি সেনা প্রধান হলে আমি হয়তো অ্যাপ্রোচ করতাম না।
তো আপনার কি মনে
এখন সেনাপ্রধান অ্যাপ্রোচ করেছেন না, স্বরাষ্ট্র উপদেষ্টা উনি নিজে সামরিক কর্মকর্তা হিসেবে উনি স্বপ্রণোদিত হয়ে করেছেন, এটা আমার ফার্স্ট হ্যান্ড কোনো নলেজ নেই।
তো আপনার কি মনে হয় যে
তবে এটা না হলে ভালো হতো বলে আমি মনে করি। জি বলেন।
আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীরকে আপনি কি মনে করেন? মানে আপনি কি কতটুকু কনফিডেন্ট তার প্রতি? উনি একটা রাইট ডিসিশন নিজে নিজে নিতে পারেন সিদ্ধান্ত, বা গত 14 মাস ওনার পারফরমেন্স, আপনার কি মূল্যায়ন?
আমি ব্যক্তিগতভাবে কারো সমালোচনা করা পছন্দ করি না।
না, এটা রাষ্ট্রের
আমি সমালোচনা করা তো গীবতের পর্যায়ে পড়ে যে আল্লাহ নির্দেশ করেছে।
না স্যার, এগুলো হচ্ছে রাষ্ট্রের স্বার্থে আমাদেরকে অনেক কথাই বলতে হয়।
জি
এখন গীবত বা সমালোচনা এভাবে ভাবলে আমরা অনেক কথাই বলতে পারবো না।
না, আমি আপনার সাথে না, রাষ্ট্রের স্বার্থে কিন্তু যেখানে কোরআন বলেছে যে গীবত করা নিষেধ, হ্যাঁ আমি আপনাকে এখানে রেফারেন্স দিচ্ছি। আমি কেন জেনারেল মঈন বা যারা জুলুম করেছে তার বিরুদ্ধে বলি? সূরা নিসা 4 নম্বর সূরা 148 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ জালিমের মন্দ প্রচার ছাড়া আর কারো মন্দ প্রচার পছন্দ করেন না। তো সেই হিসেবে জালিমের মন্দ প্রচার করা যায়, এটা কোরআন অনুযায়ী সিদ্ধ, জায়েজ, অনুমতিপ্রাপ্ত। তো স্বরাষ্ট্র উপদেষ্টা তো আমার সাথে সরাসরি কোনো জুলুম করেননি, সেই হিসাবে আমার সেই যদি আমি কিছু বলি এটা গীবতের পর্যায়ে পড়ে যাবে। আর আমার ব্যাপারটা তো আপনি ভালো করে জানেন যে আমার একটা সব আগুন লেগে যেতে পারে।
না, কিন্তু তিনি তো না, ব্রিগেডিয়ার আজমি ধরেন তিনি তো জুলুমকারীদেরকে সহায়তা করছেন, জুলুমকারীদেরকে কমফোর্ট দিচ্ছেন। সেই জুলুমকারী যারা মানুষকে গুম করে রেখেছে বছরের পর বছর, যারা নির্মমভাবে হত্যা করেছে মানুষকে, সহায়তা করেছে, নির্দেশ দিয়েছে, তাদেরকে তিনি আরাম কমফোর্ট দেওয়ার চেষ্টা করছেন। তো এটাও তো জুলুমকে সহযোগিতা করা।
আমি জুলুমের সব হচ্ছি না তো, আমি সেই হিসাবে মজলুম না হয়ে আমি এটা হতে চাচ্ছি না। আপনি 1/11-এর পরে কিন্তু সাব জেলে, প্রাক্তন প্রধানমন্ত্রী সাব জেলে ছিলেন ঢাকার শহরে, মানে জেলের বাইরে।
তো তাহলে আপনারা এখন এখন
আবার এখন অনেক মন্ত্রী মিনিস্টার আবার জেলে আছে, চিফ ইলেকশন কমিশনার।
না, তাহলে ধরেন এক যাত্রায় কেন পৃথক ফল হবে? আপনারা দাবি করেন
আমি এটাকে জাস্টিফাই করতে যাচ্ছি না, কোনো ভাই জাস্টিফাই করতে যাচ্ছি না। আমি বলছি যে এটা একটা মানে বিচার প্রক্রিয়ার মধ্যে,
স্যার আমরা বলতে যাচ্ছি
সরি আমি বলছিলাম যে বিচার প্রক্রিয়ার মধ্যে আমি এটা সমর্থন করছি না। আমি আবারও বলছি, আমি আপনাকে বলেছি আমি সেনাপ্রধান হলে আমি করতাম না, আমি জানি না জেনারেল ওয়াকার করেছে কিনা। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আমি এই অনুমতি দিতাম না। কিন্তু আমি এটাকে বলছি যে এটাকে আমি জাস্টিফাই করার জন্য বলছি না, আমি বলছি যে এটা নিয়ে আমরা অযথা জিনিসটা মানে চিন্তা না করে আমরা বিচারটা যেন সুষ্ঠু হয়, সুন্দর হয়, সুবিচার হয়, এটার দিকে আমরা ফোকাস করি। আমি সেই জিনিসটা গুরুত্ব দিচ্ছি।
না স্যার, বিচারটা সুষ্ঠু করার জন্যই আমাদের বিচারটা সুষ্ঠু করার জন্যই অপরাধীদেরকে অপরাধী হিসেবে ট্রিট করতে হবে, জামাই আদরে রাখলে হবে না।
জি ভাই বলেন।
এটা হচ্ছে কথা। কারণ হচ্ছে অপরাধীরা যদি একটা নির্জন জায়গায় না পৌঁছায়, সাধারণ কয়েদিদের মতো যদি না পৌঁছায়, ওনাদের সে উপলব্ধি হবে না। ওনাদের বাসা থেকে খাবার আসতেছে, স্ত্রী সন্তানরা দেখা করতেছে, ওনারা ওনাদের মতোই আছে। মানে এইটা স্যার মানার কোনো কারণ নাই।
না না, এটা বোধহয় সঠিক নয়, এটা বোধহয় সঠিক নয়।
তাহলে সেক্ষেত্রে স্যার, তাহলে সেক্ষেত্রে কি হয় আপনার?
আপনি যেটা বলেন বাসা থেকে খাবার আসতেছে, এই তথ্যটা বোধহয় সঠিক নয়।
ঠিক
তাদের পরিবারও প্রথম দিকে দেখা করতে পেরেছে, তারপরে খাজিরা দিনের পর থেকে তাদের পরিবারকেও বলা হয়েছে, আমি যেটা জেনেছি যে 15 দিনে একবার সীমিত সময়ের জন্য।
স্যার, আমি আজকে
এখন দেখেন বিচারটা কোথায় হবে, বিচারটা কি কারাগারে হবে? আমি জানতে চাই বিচারটা কি কনক ভাই, বিচারটা কি কারাগারে হয় না বিচারালয়ে হয়?
বিচারটা বিচারালয়ে হয়, আদালতে হয়।
বিচারালয় হয়।
তো আদালতের পরিবেশ কিন্তু, আর বিচারটা বিচারালয় হবে, ওখানে পরিবেশ কিন্তু কোনো পরিবর্তন হয়নি।
না কিন্তু
এবং
কিন্তু
বিচারক কিন্তু সে ভালো কন্ডিশন আছে না খারাপ কন্ডিশন ওটা দেখে দিবে না, এখানে সাক্ষীর মাধ্যমে যা প্রমাণিত হবে সেটাই রায় দিবে। সুতরাং সে লিভিং কন্ডিশনটা কিন্তু বিচারে কোনো প্রভাব ফেলবে না, আমি সেটা বোঝাতে চাচ্ছি আপনাকে।
না, লিভিং
সুতরাং এটা নিয়ে বিচারটাকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই, কারণ তার লিভিং কন্ডিশনটা বিচারের উপরে সামান্যতম প্রভাব ফেলবে না।
না, এটা হয়তো
তারপরে এটা অবশ্যই একটা পয়েন্ট থেকেই যায়, তারা কেন অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে।
না, মানে এটা হচ্ছে কথা আর কি।
এরপর সরকারের পক্ষ থেকে একটা বক্তব্য আসতেই পারে, সরকার ব্যাখ্যা দিতে পারে।
না, আমি তো
সাংবাদিকরা জানি না কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে প্রশ্ন করে না, সাংবাদিকদের তো প্রশ্ন করা উচিত ছিল।
না, আপনাদের ডিজিএফআই, জি,
আপনার কথা বলছে না, বাংলাদেশের সাংবাদিকরা প্রতিদিনই ওনার সাথে ইন্টারাক্ট করছে,
আপনাদের ডিজিএফআই এখনো সাংবাদিকদেরকে ফোন করে ধমক,
বাংলাদেশের সাংবাদিকরা প্রতিদিন ওনার সাথে ইন্টারাক্ট করছে।
স্যার আপনাদের ডিজিএফআই এখনো সাংবাদিকদেরকে প্রতিদিন ধমকায়।
আমি বলতে পারবো না, আপনি তো তথ্য, আপনার নেটওয়ার্ক অনেক ভালো, আপনার নেটওয়ার্ক তো অনেক ভালো। আমি একটু লো প্রোফাইলে থাকি, আমি মানুষের সাথে অত যোগাযোগ করি না, আমার এই জন্য আমি ঠিক বলতে পারবো না এটা।
হ্যাঁ, মানে এখনো ধরেন স্যার আমার কাছে তথ্য আছে, এই ৫ই আগস্টের পরেও ফেসবুকে লেখালেখির জন্য ডিজিএফআই তুলে নিয়ে আসছে ডিবির মাধ্যমে, টর্চার করছে, ফেরত দিচ্ছে, এগুলো নিয়ে আমি কাজ করতেছি।
কাকে কাকে? তাই
একটা সোশ্যাল মানে একজন অ্যাক্টিভিস্টকে কেন সে ফেসবুকে এগুলা লিখছে বলে উঠাই নিয়ে আসছে ডিবির মাধ্যমে, তাকে টর্চার করছে, তাকে হুমকি দিয়ে বন্ড দিয়ে তারপর তাকে ছাড়ছে।
জি, আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন, আমি চেক ব্যাক করে দেখি।
না, আমি দিব, আমার স্যার একদম প্রমাণিত, এগুলো চেক ব্যাক করা স্যার, একদম চেক ব্যাক করা, আমি দিব স্যার, সামনে নিয়ে জাতির সামনে নিয়ে আসবো স্যার। তো এখন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টাকে কে প্রশ্ন করবে? আপনি কি মনে করেন যে মানে এখন ধরেন স্যার আপনারা তাহলে স্যার ইয়ে করেন, ওই যে খুনি জিয়াউল হাসান, তাকেও আপনারা সাবজেলে নিয়ে আসেন।
জি হ্যাঁ, ঠিক আছে। না,
সোহাইল, রিয়ার অ্যাডমিরাল সোহাইল, তাকেও আপনারা সাবজেলে নিয়ে আসেন। তারেক সাইদ যে খুনের মামলা, তাদেরও সাবজেলে নিয়ে আসেন।
আপনার আমাকে যেভাবে বলছেন অ্যাজ if আমি আমি
না না, আপনি এক জায়গায়, আপনি স্যার এক জায়গায় পৃথক হইতে পারে না স্যার, তাই না? তো জেনারেল জিয়া কি কম কম আর্মি নাকি?
এই বৈষম্যটা আমি তো বলছি বারবার, আমি বৈষম্যের পক্ষে নই, আমি বৈষম্যের পক্ষে না।
না ওনার বেশি সবাই নিয়ে আসেন, সবাই নিয়ে আসেন।
আমার বাবার মতো 90 বছর, আমার বাবার মতো 90 বছর বয়সের একজন বৃদ্ধকে অসুস্থ, অসহায়, প্রায় অচল অবস্থায় উনাকে মিথ্যা মামলায় কারাগারে রেখেছে, আর সেখানে তো এটা কোনো প্রশ্ন নেই। আমি তো এটা প্রতিবাদী হতেই পারি আমি, কিন্তু আমি জিনিসটাকে মুখ্য করে দেখছি না, এটা আমার বিষয় আর কি। এই জিনিসটাকে আমি ইনসিগনিফিকেন্ট নিচ্ছি।
তবে
আমার ফোকাস হলো টোটালি বিচারটা, ওখানে সাক্ষ্য ঠিক হবে এবং সুবিচার হোক।
না, আমরা অবশ্যই
কেউ জুলুমের শিকার না হোক, এটা আমি অবশ্যই দৃঢ়ভাবে কামনা করি।
ব্রিগেডিয়ার আজমি সুবিচার তো বটেই, আমরা ন্যায় বিচারের পক্ষে। সুবিচার ন্যায় বিচার আমি জানি না এক জিনিস কিনা, বাট আমরা ন্যায় বিচারের পক্ষে। আমরা মিনিমাম কোন রকমের চাই না, অন্যায় চাই না।
জি জি, সুবিচার ন্যায় বিচার তো সমার্থক।
তো
জি
জি, তো আমরা চাই না যে কেউ আবার বিচারের নামে জুলুমের শিকার হন, সেটা আমরা চাই না। কিন্তু তাদের
জি, অবশ্যই অবশ্যই। I am the last man. আপনি খবর নিয়ে দেখতে পারেন, আমি কোনোদিন কারোর উপর জুলুম তো করা দূরের কথা, আমি মানুষকে জুলুম করা থেকে মানে আটকিয়েছি। এটা হাদিসে আছে, নিজে জুলুম করবে না, অন্যকে জুলুম করতে দেখলে প্রতিহত করার চেষ্টা করবে,
জি, কিন্তু ধরেন তাদেরকে
আর তা না পারলে অন্তর থেকে ঘৃণা করবে।
কিন্তু
জি বলেন, সরি।
অপরাধী যদি দেখে, এটাকে দৃষ্টান্ত হয়ে যাচ্ছে। ভবিষ্যতে মানে সেনাবাহিনীর যে কোনো কর্মকর্তা বা যে কোনো লেভেল যদি কোনো অপরাধ করে, ওরা ধরেই নিবে যে আমার পিছনে পুরো বাহিনী থাকবে, আমার জন্য আলাদা ব্যবস্থা হবে, আমি আলাদা ট্রিটমেন্ট পাবো। তো প্রজাতন্ত্রের কর্মচারী, প্রজাতন্ত্রের কর্মচারী সবাই, তো সেই
আপনি কি মনে করেন যে যদি এর দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তো শাস্তি পেলে আমি আলাদা ট্রিটমেন্ট পাবো ডিউরিং কাস্টডি, এটা চিন্তা করে সে অপরাধ করবে? এটা তো কোনো যুক্তি হতে পারে না যে আমি জানি।
না, না, এটা একটা সাহস থাকে আর কি, এটা একটা ব্যাকআপ থাকে। যেমন ধরেন বহু অপরাধী, জেনারেল ওয়াকারের নেতৃত্বে যে সেনাবাহিনী এখন, দায়িত্ব সেনাবাহিনী জেনারেল ওয়াকারের, কিভাবে এরা পালাইলো আপনি বলেন? এই 626 জনকে যে আপনি রাখলেন, কিভাবে আপনি পালাইতে যেতে দিলেন ওদেরকে? এরা কিভাবে বিদেশে গেল? This is your responsibility, তাই না? এখন কেউ যদি মনে করে যে এরকম বসেরা এই জায়গাগুলো স্যার, আপনি আমাদের সেনাবাহিনীকে না কারেকশন হতে দেবে না স্যার।
আপনি
এই জায়গাগুলো সেনাবাহিনীকে আগের অবস্থানে নেবে না।
আমি অনেক আগে এক সাক্ষাৎকারে বলেছিলাম,
জি,
626 জনের ইস্যুতে আমি এক সাক্ষাৎকারে বলেছিলাম যে আমি যদি ওই অবস্থা যেন ওয়াকারের জায়গায় থাকতাম, আমিও একটা এই একই তাদেরকে আশ্রয় দিতাম, কারণ না হলে আশ্রয় দিলে দেশে একটা রক্তের বন্যা বয়ে যেত। কিন্তু পরবর্তীতে আমি যেটা করতাম, এদেরকে সরকারের হাতে উঠিয়ে দিতাম।
রাইট
আমি I would never have allowed them to escape.
Sir.
আমি আশ্রয় দেওয়াটাকে ভুল মনে করছি না আমার বিবেচনায়, কিন্তু তাদেরকে সরকারের হাতে উঠিয়ে দিলে এটা সব দিক থেকে ভালো হতো, সেনাবাহিনী সুনাম হতো, এবং যারা জুলুম করেছে অন্যায় করেছে তারা অবশ্যই বিচারের মুখোমুখি হতো। এখন তো তারা সব পালিয়ে আছে। তো এটা আমি কোনোদিন আশ্রয় দিলেও পালিয়ে যেতে দিতাম না।
এখন এখন ব্রিগেডিয়ার আজমি কি বলবো, জেনারেল ওয়াকার তো আপনার স্টুডেন্ট, তাই না?
জি,
আপনি যা শিখাইছেন সেভাবেই তো উনি চলছে, তাই না?
না, আমি যুদ্ধ শিখাইছি, আমি এই সমস্ত শিখাইনি ভাই, আমি যুদ্ধ শিখিয়েছি, যুদ্ধবিদ। আমি he was my student, I taught him how to fight a battle,
কিন্তু ধরেন আমরা যেটা দেখলাম
conventional battle, conventional battle মধ্যে প্রতিরক্ষা আক্রমণ কি
না, যুদ্ধের সাথে আরো অনেক কিছু তো শেখান, শুধু তো আর যুদ্ধ শেখানো তো অস্ত্র শেখানো না, অনেক কিছুই, মানসিক গঠন, অনেক কিছু।
না, এগুলো তো ল এন্ড অর্ডারের ব্যাপার। এগুলো
বাট জেনারেল ওয়াকার সাহেব পায়াস, উনি ধার্মিক মানুষ, ওনার ব্যাপারে উনি সৎ
আপনি শিক্ষকতা করেন কিনা জানেন তো, 500-600 officer, most of them 1 star 2 star এখন আমার ছাত্র। তো একটা ছাত্রকে আমি যুদ্ধ পড়া বিদ্যা আছে, সে মানুষ হিসাবে কেমন, সে ফিল্ডে গেলে কি করবে, এটা বোঝার কোনো সুযোগ থাকে না।
জি না, কিন্তু মানুষ হিসেবে
বা আমার ব্যক্তিগতভাবে আমার নৈতিক শিক্ষা তাকে দেওয়ার ওখানে কোনো স্কোপ নাই। আমি তাকে যুদ্ধবিদ্যা শেখাই ওখানে।
না, যুদ্ধবিদ্যার সাথে স্যার চলে আসে স্যার, এগুলো তো স্যার মানে একটার সাথে একটা যুক্ত, নৈতিক শিক্ষা বা যুদ্ধক্ষেত্রে সে যে অন্যায় করবে না সেটাও তো শেখাতে হয়, মানে যুদ্ধক্ষেত্রে যে সে রেপ করবে না, জুলুম করবে না, লুট করবে না, এগুলো তো শেখাতে হয়, এগুলো পার্ট অফ the training.
আমাদের হ্যাঁ,
তো যাই হোক, আমি জাস্ট মজা করলাম আর কি, আপনার সাথে একটু সুযোগ পাইছি যেহেতু আপনার সাথে একটু ফ্রিলি কথা বলি।
না না না, it's okay.
<laughs> তো এখন ধরেন জেনারেল ওয়াকার সাহেব ধরেন যেই সুযোগটা নিলেন, সুযোগটা পেলেন, মানে বলা চলে সুযোগটা পেলেন, এবং আপনি যদি দেখেন প্রথম থেকে উনি বেশ কিছু কাজ করলেন, মানে ওনাকে কে অথরিটি দিছে হাসিনাকে দেশের বাইরে পাঠাইতে? সামরিক হেলিকপ্টার উনি পাঠাই দিলেন, 626 জনকে আশ্রয় দিলেন, ভালো কথা, জীবন বাঁচানোর জন্য।
এটা তো আপনার
কিন্তু এরপরে আপনি তাদেরকে আবার কোথায় গেলেন আপনি জানেন
ফর এন্ড এগেইনস্ট, আপনি এই যেটা নিয়ে কিন্তু বলেন, আপনি বলেন, সরি।
না। তো এই যে দায়িত্বগুলো ওনাকে কে দিল? উনি যে সব প্রণোদিত, উনি কি ডুয়েল শাসন চালু করছে বাংলাদেশে, এরকম মনে হচ্ছে আপনার কাছে গত 14 মাসে?
দেখেন, আমি অনুমান ভিত্তিক কিছু কথা বলে সবসময় প্রথমে বলে নিলাম। এখন at the heat of the moment আপনি ওই 5 তারিখ ওই দুপুর বিকেল ওই সময়টায় কিন্তু ঠান্ডা মাথায় রাইট ডিসিশন নেওয়া is very very difficult. আপনি নিজেকে ওই অবস্থায় দেখেন যে আমি এটা করবো না ওটা করবো, যে কোনো জিনিস একেবারে ওলট পালট হয়ে যেতে পারে। ওই অবস্থায় আমি থাকলে আমি কি সিদ্ধান্ত নিতে জানি না। আমি এই মুহূর্তে যেটা মনে করি, আমি থাকলে হয়তোবা ওই অবস্থায় প্রেশার আমার, তখন এই সিদ্ধান্ত নিতে পারতাম কিনা জানি না। এখন ঠান্ডা মাথায় আমি বলছি, আমি থাকলে কিন্তু আমি তাকে সেফলি যেতে দিতাম, কারণ সে যদি আমি তাকে আশ্রয় ক্যান্টনমেন্টে আসতাম, মানুষ তখন এতটা ক্ষুব্ধ মারমুখী ছিল, ক্যান্টনমেন্টে যাওয়াটা অস্বাভাবিক ছিল না। 90 সময় আপনার এরশাদের বিরুদ্ধে আন্দোলনের সময় দেখেন, তখন মানুষ প্রায় ভিতরে ঢুকে যায় অবস্থা।
তো এখন তো এইবার তো শতগুণ বেশি মানুষ যে বিস্ফোরণ সব ক্যান্টনমেন্টে এমপি চক্র যদি ভিতরে ঢুকতো, দেশ আরেকটা সর্বনাশ হয়ে যেত, তার ওই মহিলার খোঁজে যদি ঢুকতো। তো এটা কিন্তু তখন একটা খুব কঠিন সিদ্ধান্তের ব্যাপার ছিল যে তাকে আমি আশ্রয় দিব দিব না। তো আমি এখন মনে করছি, যেটা আপনাকে বললাম, আমি ওই অবস্থা থাকলে আমি এটা সিদ্ধান্ত নিতে পারতাম কিনা জানি না, কিন্তু আমি এখন যেটা মনে করি এটা যেতে দেওয়াটা একদিকে খারাপ হয়নি। খারাপ হয়নি এই কারণে যে তখন যদি আশ্রয় দেওয়া হতো, মানুষ এতটা মারমুখী ছিল, আমি অনেকের সাথে আলাপ করেছি যে তারা ওখানে গিয়েছে যে আমরা যদি পেতাম তাহলে টুকরো টুকরো করে ফেলতাম। এই যে মনোভাবটা লক্ষ লক্ষ লোকের, এরা যদি ক্যান্টনমেন্টে ঢুকতো দেশে, আপনি চিন্তা করেন সর্বনাশ হয়ে যেত না একটা। কিন্তু আমরা এখানে থিওরিটিক্যালি অনেক কিছু বলতে পারি, আমরা প্র্যাকটিক্যালি অন গ্রাউন্ড জিনিস হ্যান্ডেল করা এবং পিক অফ the moment, জীবনে কোনো দিন পরিস্থিতি হয়নি, পিক অফ the moment ওখানে রাইট ডিসিশন নেওয়া, মানুষ ভুল করতেও পারে, যদি আপনার মূল্যায়ন হতে পারে যে না আমি আশ্রয় দিতাম, আমি যেতে দিতাম না, এটা ম্যান টু ম্যান ভ্যারি করতেই পারে।
তো কিন্তু
কিন্তু আমার মূল্যায়নে আমি মনে করি যে আমি হলে আশ্রয় দিতাম, কিন্তু আমি পালিয়ে যেতে আশ্রয় দিতাম না, আমি চলে যেতে দিতাম। কারণ আশ্রয় দিলে আমার ক্যান্টনমেন্ট হুমকির মুখে পড়তো, আমার নিরাপত্তা হুমকির মুখে পড়ে যেত। সমস্ত লক্ষ মানুষ, আপনি চিন্তা করেন, এক একটা যদি 10-20 হাজার করে মানুষ ক্যান্টনমেন্টে ঢুকতে থাকতো, আপনার অস্ত্রাগার টস্ত্রাগার লুট হয়ে যাওয়ার আশঙ্কা ছিল, আপনার একবারে দেশে একটা সিভিল ওয়ার শুরু হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। আপনার একটু চিন্তা করতে হবে তো জিনিসটা, যে ইমপ্লিকেশন কি, এটা কি হতে পারতো। আমরা শুধু আবেগ দিয়ে কথা বললে হবে না। আপনি মানুষের তো আমার চেয়ে ভালো দেখেছেন, আমি তো লাইভ দেখি না, আপনি তো দেখেছেন মানুষের তখন কি মানসিক অবস্থা, যে দেওয়াল ভেঙে ফেলেছে, এটা খুলে নিয়ে আসছে, এটা খুলে নিয়ে আসছে, ওই অবস্থায় যে ব্যক্তির কারণে এই অবস্থা, তাকে তো ছিঁড়ে ফেলতো।
না,
জি ভাই বলেন,
না, এখন ধরেন স্যার, এখন ধরেন এই যে পরিমাণ গুম খুন, যে পরিমাণ বিভীষিকাময় শাসন ব্যবস্থা ছিল, নিকোলাই চসেস্কুর মতো বিচার হতে পারত। তো আপনি তাকে জামাই মানে এত এত খাতির করে ইন্ডিয়াতে কেন পাঠিয়ে দিলেন? তো আপনি তো, এবং এখন যেটা করছে হাসিনা ইন্ডিয়াতে বসে বসে পুরো দেশের মধ্যে
কি আপনি হলে কি করতেন? আপনি সেনাপ্রধান হলে না,
কুইক ট্রায়াল হবে, কুইক ট্রায়াল হবে।
কনক ভাই, আপনি যদি সেনাপ্রধান হতেন ওই মুহূর্তে মনে করেন, what would you have done? আপনি ওই মুহূর্তে উনাকে কোথায় রাখতেন আপনি?
অবশ্যই তাকে কুইক করা হতো। না না, অবশ্যই তাকে কুইক ট্রায়ালের মুখোমুখি করা হতো।
তখন পুলিশ তো, আপনি কি তাকে ক্যান্টনমেন্ট নিয়ে যেতেন? পুলিশ তো ছিল না, পুলিশের অস্তিত্ব ছিল না তখন। তো আপনি কি তাকে ক্যান্টনমেন্ট নিয়ে যেতেন?
না, অবশ্যই নিয়ে যেতাম, ক্যান্টনমেন্টে নিয়ে যান, অন্য কোনো সিকিউর প্লেসে নিয়ে যান, সেটা সম্ভব ছিল, সেটা সম্ভব ছিল।
আপনি কি
নিয়ে আপনি সামারি ট্রায়াল করেন, তার সবই সবই
এটা সম্ভব হাইপোথেটিক্যাল কথা
সবই চোখের সামনে ছিল। তবে স্যার এখন যেটা হচ্ছে 5ই আগস্টের পরবর্তীতে, জি
না। আপনি যেটা বললেন যে আমি আমি আমার এই আর্গুমেন্টটা কিন্তু আপনি কাউন্টার করতে পারেন নাই যে এই রিস্কটাকে আপনি উড়িয়ে দিতে পারেন যে তার উপরে মানুষ এত ক্ষুব্ধ ছিল যে সব এই চেকপোস্ট ভেঙে মানুষ ঢুকে যেত, সেনাবাহিনী তখন গুলি করতো না, ঢুকে গেলে যখন মানুষ মারমুখী মানুষ যখন ক্যান্টনমেন্টে আক্রমণ করতো, অস্ত্রকাটা লুট করতো, তখন দেশের কি অবস্থা হতো? মানে এই কনসিকুয়েন্সটা তো একবার দেখতে হবে আপনাকে।
না, আমার মনে হয় না।
আমি তো সিকিউরিটি এনভায়রনমেন্ট সিকিউরিটি নিয়ে আমি কাজ করে এসেছি 30টা বছর।
আমার না, কিন্তু আপনি যদি দেখেন যে ৫ই আগস্ট
আপনি কি 1990 সালে তো আপনি 1990 সালে তো আপনার বয়স অনেক কম, তখন আপনি 1990 আমার 13 বছর হয়ে গেছে তখন।
জি।
তো অবস্থায় তখন জেনারেল এরশাদের ফলের সময় 90 ডিসেম্বর মানুষ তো পারলে ক্যান্টনমেন্টে ঢুকে যায়। আর আজকে এই 35 বছর পরে মানুষের মন মানসিকতা চিন্তা চেতনা তো আরো অনেক মানে আগে হয়ে গেছে। আপনি নিশ্চয়ই দেখেছেন, আপনি এখনো দেখেন কি হচ্ছে প্রতিদিন। তো সেই অবস্থায় মানুষ কতটা রুদ্রমূর্তি হতে পারতো, কতটা আগ্রাসী হতে পারতো এবং ক্যান্টনমেন্টের নিরাপত্তার হুমকির মুখে হতে পারতো, এটা আপনি উড়িয়ে দিতে পারেন না।
তবে
আমি মনে করি এটা অবশ্যই একটা ঝুঁকিপূর্ণ ছিল এবং আমি এখনো বলছি, আমি সেনাপ্রধান হলে আমাকে ক্যান্টনমেন্টে রাখার মতো, আমার ক্যান্টনমেন্টের সিকিউরিটি আমার ফার্স্ট।
না, না, তবে ধরেন জেনারেল ব্রিগেডিয়ার আজমি, আমি যেটা মনে করি আর কি যে আমরা গত ১৪ মাসে যা দেখছি এবং গত হাসিনার ১৫ বছরের সেনাবাহিনীর যে ভূমিকা দেখেছি, ওই ভূমিকার সাথে এখন খুব বেশি আমরা ইয়ে দেখছি না।
জি বলেন।
এখনো সেই রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা আছে শীর্ষ নেতৃত্বের মাথায়। এখনো হাসিনার অনুগত অফিসারদেরকে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হচ্ছে, হাসিনার অনুগতদের তোষণ করা হচ্ছে। তো আমরা যে সংস্কারটা চেয়েছিলাম আসলে সেটি হচ্ছে না। এবং আপনি এই কথা বলছেন, আমার তো মনে হয় যে পরবর্তী বিপ্লব যদি হয়, জনগণ যদি ফুঁসে ওঠে, এবারে বিপ্লব তো জাহাঙ্গীর গেটে এসে থেমে গেছিল, পরবর্তীতে জাহাঙ্গীর গেটের ভিতর থেকে শুরু হবে এই।